হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছিলাম। আসলে ওয়েদারটা ছিল একটু বৃষ্টি বৃষ্টি, তো যাই হোক ওকে নিয়ে স্কুলে যাব এখন। স্কুলে যেয়ে ওকে পৌঁছে দিয়ে তারপর আমি আবার বাসায় চলে আসব। তো অলরেডি চলে আসছি বাসার দিকে। আসলে সকালবেলা আমার ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, উঠতেই হবে, যেতেই হবে। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট কতটা সুন্দর লাগছে ওয়েদারের জন্য। পুরো রাস্তা মনে হচ্ছে বৃষ্টিতে ভিজে একাকার হয়েছিল। আমার কাছে ঠান্ডা ঠান্ডা লাগছিল, বেশ ভালোই লাগছিল। তো বাসায় যেয়ে একটা ঘুম দিব, ঘুম থেকে উঠে তারপরে কিচেনে যাব। তো এই তো ঘুম থেকে উঠে চলে আসলাম কিচেনে। কিচেনে রান্না করছিলাম। আজকে চিকেন রান্না করে নিচ্ছি বাচ্চাদের জন্য। চিকেন আর ভাত রান্না করব, সাথে একটু ডাল রান্না করব। রান্নাবান্না শেষ করে আবার চলে যাচ্ছি আমার অফিসের দিকে। অফিসে আজকে একটা দাওয়াত প্রোগ্রাম আছে, মানে আমাদের party আর কি। আমাদের স্যার আজকে অফিসে সবাইকে খাওয়াবে, যেহেতু ঈদ গেল কিছুদিন আগে, তো স্যার বলেছিল ঈদের পরে সবাইকে আমি খাওয়াবো। তো স্যার এই জন্য রান্নাবান্না করে নিয়ে এসছে অলরেডি। স্যারের অবশ্য রেস্টুরেন্ট আছে একটা, তো ওখান থেকে হয়তো বা রান্না করে এনেছে। তো স্যার অবশ্য আগেই মেনু ঠিক করে রেখেছিল, আমাকে জিজ্ঞেস করেছিল যে কি খেতে চাও তোমরা। তো আমরা একটা মেনু আমি ডিসাইড করে স্যারকে বলেছিলাম।
দেখি তো ম্যাডাম কি করে।
ম্যাডাম খাওন খাওন।
দেখতেছি ম্যাডাম কি খায় একটু কমায় দিতেছে নাকি, চেক মারতে এসছি।
বৃষ্টি ভেজা দিনে গরম গরম খিচুড়ি, তারপরে হচ্ছে ডিমের ভুনা, আলু ভর্তা, আর সেই সাথে আছে গরুর মাংস। তো ভালোই হলো, বেশ জমজমাট একটা খানাপিনা, সবাই মিলে আমরা একসাথে বসে খেয়েছি। আসলে সব কলিগসরা একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। এই তো এদিকে আমাদের আপু আবার সবাই সবাইকে সার্ভ করে দিচ্ছিল, সবাই আমরা একসাথে বসে খাচ্ছিলাম। ওরা হচ্ছে আমাদের টিমে, সবাই একসাথে আমরা কাজ করি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। আর খিচুড়িটাও সেই লাগলো, মজাই হয়েছে একদম। আর আমার কাছে তো কোল্ড ড্রিঙ্কস হলে আর কিছু লাগেই না।
তো এখন বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর একটু রেস্ট নিয়ে নিচ্ছি। রেস্ট নেওয়ার পরে চলে গেলাম আমাদের পডকাস্ট রুমে। পডকাস্ট রুমে আমাদের এখানে একটা ভিডিও চলছিল, একটা শ্রদ্ধেয় একজন মানুষ, বিএনপির নেতা হয়তোবা ছিল, উনি এসছিল, ওনাকে ইনভাইট করা হয়েছিল। তো এই তো এটার ইন্টারভিউ চলছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভিডিও করছিলাম। তো আজকে পডকাস্ট স্টুডিও ওনারাই ভাড়া নিয়েছিল। তো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি। তো কাজ টাজ মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, আটটার মতো বেজে যাচ্ছে। আমি অলরেডি ভাবলাম যে বাসার দিকে যাব, আমারও টায়ার্ড লাগছিল সকাল থেকে। দেখা যায় বাসার কাজ, স্কুলে বাচ্চাদের নিয়ে যাওয়া, আবার এখানে এসে অফিসের কাজ, তো করতে করতে আসলে টায়ার্ডই লাগে। কাজ শেষ করে বাসার দিকে চলে যাচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে রাতের মতোই হয়ে গিয়েছে, আটটার বেশি বাজে। তো বাসার দিকে যাচ্ছিলাম আর কি। বাসায় যেয়ে ভাবছিলাম আজকে কি করব, বাচ্চাদেরকে নাস্তা দেব। তো বেশিরভাগ সময় দেখা যায় আমার হাজব্যান্ড বাইরে থেকে নাস্তা নিয়ে আসে। তো আজকে ভাবলাম যে কি করা যায়, আমার আসলে করতে বাসায় যেয়ে আর কাজ করতে ইচ্ছে করে না, বাসায় গিয়ে একদম শুয়ে থাকতে ইচ্ছে করে। তো এখানে জ্যাম লেগেছিলো, আমি কিছুক্ষণ বসেছিলাম জ্যামের মধ্যে। বাসায় আসতে দেখি হাজব্যান্ড অনেক কিছু নিয়ে এসছে। তো এখানে বিস্কিট ছিল, তারপরে চানাচুর, দুধ, তারপরে হচ্ছে বিভিন্ন ড্রাই ফ্রুটস, পাস্তা, নুডলস, আর হচ্ছে নিমকি আর কি বিভিন্ন আইটেমের। তো এগুলোই নিয়ে এসেছিলো। তো আমাকে বললো এগুলো নিয়ে এসেছি, এগুলো সব কিছু গুছিয়ে রাখো। তো বাসায় এসে আবার কাজে লেগে গেলাম। তো এখানে ড্রাই কেকও নিয়ে এসছে দেখলাম। তো এগুলো এখন একটা একটা করে সব গুছিয়ে রাখবো। গুছিয়ে রাখতে মানে গুছিয়ে যে রাখবো এই এনার্জিটাও পাচ্ছিলাম না, তো কিছু করার নেই, গুছিয়ে রাখতেই হবে। তো এগুলো গুছিয়ে রেখে তারপর বাচ্চাদেরকে নাস্তা দিব। আমার হাজব্যান্ড আবার অলরেডি বাচ্চাদের জন্য মোগলাই নিয়ে এসেছিলো বাইরে থেকে, তো ওদেরকে দিলাম। আমার কাছে মোগলাইয়ের সাথে যে টকটা দেয় এটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আর এই ফলটা দিলাম। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।